একটি গণতান্ত্রিক ব্যবস্থার ভিত্তিই হল নির্বাচন। বাংলাদেশ সাংবিধানিকভাবে একটি গণতান্ত্রিক দেশ হলেও দীর্ঘদিন ধরে এখানে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের অভাব বোধ করছে সাধারণ মানুষ। জুলাই মাসের গণ অভ্যুত্থান এবং পূর্ববর্তী একদলীয় শাসনের অবসানের পর অনেক রাজনৈতিক দল চেয়েছিল দ্রুত একটি নির্বাচন আয়োজন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়া হোক। কিন্তু ছাত্র জনতাসহ বেশিরভাগ রাজনৈতিক দল ও গোষ্ঠীর দাবি ছিল ভিন্ন। তাদের মতে আগে রাষ্ট্রীয় ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কার করতে হবে, তারপর নির্বাচন। এই দাবির প্রেক্ষিতে গত এক বছর ধরে বিভিন্ন খাতে সংস্কার নিয়ে আলোচনা হয়েছে এবং কিছু ক্ষেত্রে দলগুলোর মধ্যে মতের মিলও হয়েছে। এরই মধ্যে বর্তমান সরকার ঘোষণা দিয়েছে যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু প্রশ্ন হল, সত্যিই কি ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব? সরকারের পক্ষ থেকে বারবার আশ্বাস দেওয়া হলেও জনমনে একটি গভীর সংশয় কাজ করছে। আজকের আলোচনায় আমরা এই সংশয়ের পেছনের কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করব। আজ থেকে প্রায় 2000 বছর আগে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। তার মতে গণতন্ত্র অনেক সময় মূর্খের শাসনে পরিণত হতে পারে। তার এই কথার পেছনে একটি গভীর যুক্তি ছিল। তিনি মনে করতেন, যদি একটি দেশের বেশিরভাগ মানুষ অশিক্ষিত, অসচেতন বা বিবেকহীন হয়, তবে তারা সহজেই প্রভাবিত হতে পারে। অর্থ, ভয় বা মিথ্যা প্রচারণার ফাঁদে পড়ে তারা অযোগ্য প্রার্থীদের নির্বাচিত করতে পারে, যার ফলে রাষ্ট্র দুর্নীতি ও বিশৃঙ্খলায় ছেয়ে যায়। এই দর্শন যদি বাংলাদেশের প্রেক্ষাপটে দেখি, তাহলে অনেক কিছু মিলে যায়। আমাদের দেশে নির্বাচনে ভোটারদের প্রভাবিত করার জন্য টাকার ব্যবহার, ভীতি প্রদর্শন এবং নির্দিষ্ট দলের পক্ষে ব্যাপক প্রচারণা চালানোর মতো ঘটনা নতুন নয়। সাধারণত যে দল ক্ষমতায় থাকে তারা প্রশাসনকে ব্যবহার করে বাড়তি সুবিধা পায়, কিন্তু বর্তমানে পরিস্থিতি ভিন্ন। এখন কোনো রাজনৈতিক দলই সরাসরি ক্ষমতায় নেই। তাই প্রতিটি রাজনৈতিক দলই এখন মাঠে নেমে জনগণের সমর্থন আদায়ের চেষ্টা করছে। একে অপরের বিরুদ্ধে চলছে অভিযোগ আর পাল্টা অভিযোগের রাজনীতি। এই পরিস্থিতিতেও ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে কেন এত সন্দেহ? এর কয়েকটি প্রধান কারণ রয়েছে। প্রশাসনিক দুর্বলতা এবং সংস্কারের অভাব। জনগণের মধ্যে একটি ধারণা তৈরি হয়েছে যে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করার জন্য প্রশাসন, পুলিশ এবং অন্যান্য সরকারি সংস্থাগুলোর উপর সরকারের যে পরিমাণ নিয়ন্ত্রণ থাকা দরকার তা এখনও পুরোপুরি প্রতিষ্ঠিত হয়নি। পূর্ববর্তী সরকারের সময়ে এই সংস্থাগুলোকে রাজনৈতিকভাবে ব্যবহার করার যে অভিযোগ ছিল, সেই প্রভাব থেকে এগুলো এখনও মুক্ত নয়। এমন অবস্থায় এই সংস্থাগুলো কতটা নিরপেক্ষভাবে কাজ করতে পারবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্যের অভাব। নির্বাচন কিভাবে হবে তা নিয়ে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র মতপার্থক্য রয়েছে। বিএনপি চাইছে যত দ্রুত সম্ভব নির্বাচন হোক এবং নির্বাচিত সরকার বাকি সংস্কারগুলো সম্পন্ন করুক। অন্যদিকে জামায়াতে ইসলামী এবং সমমনা ইসলামপন্থী দলগুলো আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানাচ্ছে।
আবার ন্যাশনাল সিটিজেন পার্টি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের পর জাতীয় নির্বাচনের পক্ষে। অর্থাৎ দলগুলোর মধ্যে নির্বাচন ও সংস্কারের অগ্রাধিকার নিয়ে স্পষ্ট বিভক্তি তৈরি হয়েছে। ফেব্রুয়ারির আগে এই দলগুলো যে একটি বিষয় একমত হতে পারবে তার সম্ভাবনা খুবই কম। আর বড় দলগুলোর অংশগ্রহণ ছাড়া নির্বাচন হলে তা কতটা গ্রহণযোগ্য হবে সেটাও একটি বড় প্রশ্ন।
বাংলাদেশের মতো দেশে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনে সেনাবাহিনীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সম্প্রতি সেনাবাহিনী এবং তার প্রধানের কিছু কর্মকাণ্ড ও মন্তব্য জনমনে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। সেনাবাহিনীকে বিশেষ ক্ষমতা দেওয়ার পরেও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি কেন আশানুরূপ হয়নি? সেনাবাহিনীর বর্তমান কাঠামোটি পূর্ববর্তী সরকারই তৈরি করে দিয়ে গেছে, যেখানে রাজনৈতিকীকরণের অভিযোগ ব্যাপক ছিল। সেই কাঠামোর ভেতর থাকা কর্মীরা কতটা নিরপেক্ষ থাকতে পারবেন? সেনাপ্রধানের একটি বক্তব্যে গ্রহণযোগ্য বা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয়েছিল। অনেকে মনে করছেন এর মাধ্যমে পূর্ববর্তী ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে নির্বাচনে রাখার একটি ইঙ্গিত দেওয়া হয়েছে। যদি সেনাবাহিনীকে ব্যবহার করে কোনো নির্দিষ্ট দলকে সুবিধা দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে অন্য দলগুলো তার তীব্র বিরোধিতা করবে। এর ফলে পরিস্থিতি আরও জটিল হতে পারে এবং নির্বাচন পিছিয়ে যেতে পারে। সরকার যেমন সম্প্রতি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করেছে, তেমনি যদি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনগুলো আয়োজন করে, তাহলে পরিস্থিতি আরও বদলে যেতে পারে। তখন রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে চলে আসতে পারে, কারণ তৃণমূল পর্যায়ে তাদের মধ্যেই একাধিক গ্রুপ রয়েছে এবং মনোনয়ন নিয়ে সংঘাত হওয়ার আশঙ্কা প্রবল। এমন পরিস্থিতিতে বিএনপি হয়তো নিজেরাই নির্বাচন থেকে সরে এসে দল গোছানোর দিকে মনোযোগ দিতে পারে। এই সমস্ত জটিল পরিস্থিতি বিশ্লেষণ করলে আগামী ফেব্রুয়ারিতে একটি জাতীয় নির্বাচন আয়োজন করা সত্যিই কি সম্ভব হবে তা নিয়ে বড় ধরনের সংশয় থেকে যায়। আপনার কি মনে হয়, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া সম্ভব? আপনার মতামত কমেন্টে জানান। দেখা হবে পরের ভিডিওতে।